মহাস্থানগড় বাংলাদেশের অন্যতম প্রাচীন পুরাকীর্ত। প্রসিদ্ধ এই নগরী ইতিহাসে পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামেও পরিচিত ছিল। একসময় মহাস্থানগড় বাংলার রাজধানীও ছিল। আজকের ভিডিওতে মহাস্থানগড়ের অন্যতম একটি জায়গা ঘুরে দেখাবো এবং তার ইতিহাস সম্পর্কে বলবো। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। জাহাজঘাটা নামটি শুনলেই বোঝা যায় এটি কোনো এক সময়ের জাহাজ বা নৌকা ভেড়ানোর ঘাট ছিল। এটি সেই জায়গা যেখানে মহাস্থানগড় বা বাংলার রাজধানীর এক বাণিজ্যিক এবং পরিবহনের কার্যক্রম চলত। যীশুখ্রিস্টের জন্মেরও আগে অর্থাৎ প্রায় আড়াই হাজার বছর পূর্বে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল। তার এক জলজান্ত প্রমাণ এখনও দাঁড়িয়ে আছে Bogura র মহাস্থানগড়ের চারপাশে। প্রাচীন বাংলার এই জায়গা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ আর মহাস্থান ছিল তখনকার রাজধানীর পুণ্ড্রবর্ধন নগরী। Bogura জেলার এই মহাস্থানগড়ের ইতিহাস ও সমৃদ্ধি এক জীবন্ত সাক্ষী। এখানে থাকা প্রতিটি ইট পাথরের ধ্বংসাবশেষ যেন প্রকৃতির গল্প বলে যায়। সুবিশাল এই প্রাচীন ইতিহাসের সে এক অংশই হলো এই জাহাজঘাটা। এই জাহাজঘাটা মূলত একটি নদী বন্দর ছিল, যা আজ থেকে আড়াই হাজার বছর পূর্বে ব্যবসা, বাণিজ্য ও যোগাযোগের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে ব্যবহার করা হতো। করতোয়া নদীর তীরে অবস্থিত এই জায়গাটি প্রমাণ করে যে প্রাচীনকালে এই অঞ্চলের সাথে দূরের অঞ্চলের সম্পর্ক ছিল, আর এই জলপথ ছিল তার প্রধান মাধ্যম।
তো বন্ধুরা, বর্তমানে আমি কিন্তু অবস্থান করছি জাহাজঘাটাতে, বা বলতে পারেন মহাস্থানগড়ের সীমান্ত প্রাচীরে। আমি একটু ক্লিয়ার করে আপনাদেরকে ধারণা দিতে চাই। এই যে সীমান্ত প্রাচীর দেখতে পাচ্ছেন, আমি যদি একটু নিচের দিকে দেখাই, এই পাশ থেকে এই পাশ কত বড় চওড়া। এটি ছিল রাজা পরশুরামের প্রাসাদের সীমান্ত প্রাচীর। আর এই সীমান্ত প্রাচীর বা এই মহাস্থানগড়ের এই জায়গাটি ছিল এক সময় বাংলার রাজধানী, অর্থাৎ মহাস্থানগড়ই ছিল বাংলার রাজধানী। আর বাংলার রাজধানীর পুরো একটা শহরের মধ্যে যে জায়গা ছিল সেটির ছিল, এটি হচ্ছে সীমান্ত প্রাচীর। কত বড় চওড়া ছিল এই সীমান্ত প্রাচীর। আর এর যে স্থাপনা, এর যে ইটগুলো আছে, আর এর ইটগুলো যেভাবে সাজানো হয়েছে, যেভাবে এই সীমান্ত প্রাচীর তৈরি করা হয়েছে, তা দেখে বোঝা যায় যেটি কত বছর আগে তৈরি। আমরা অনেকেই জানি যে এই মহাস্থানগড় এবং এই মহাস্থানগড়ের ইতিহাস আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগের ইতিহাস, এবং তা লক্ষ্য করা যায় এই মহাস্থানে আসলে এবং এখানকার এই স্থাপনাগুলো দেখলে লক্ষ্য করা যায় যে এটি সত্যিই আড়াই হাজার বছর আগের তৈরি।
আঠারোশো সাতানব্বই সালে এক ভয়াবহ ভূমিকম্পের আগে করতোয়া নদীর সাথে সংযুক্ত রাবান শিবিলের জাহাজ বা বড় নৌকা এই ঘাটে ভিড়ত বলে ধারণা করা হয়। আর সেই ধারণার বিবরণী থেকেই ধারণা নিয়ে এই স্থানের নামকরণ করা হয় জাহাজঘাটা। বর্তমানে এই জাহাজঘাটা হয়ে উঠেছে এক পর্যটন কেন্দ্র, যেখানে প্রতিদিন দেশের বিভিন্ন জেলার মানুষেরা ঘুরতে আসেন। বর্তমানে এই জাহাজঘাটা একটি সুরক্ষিত প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবেও সংরক্ষিত আছে। এটি মহাস্থানগড়ের জাদুঘরের কাছাকাছি হওয়ায় সবাই বিনোদন পর্যটন কেন্দ্র হিসেবে এখানে ঘুরতে আসেন এবং এখান থেকে ঘুরে যান। সবুজ সমারোহের মাঝে যুগ যুগ ধরে টিকে থাকা এই প্রাচীন ধ্বংসাবশেষগুলোর নীরবে দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে।
তো এখানে আসার পর আমরা অনেক ক্লান্ত, মানে বুঝতেই পারছেন প্রচন্ড রোদ, রোদে আমরা হচ্ছে হাঁপিয়ে গেছি, অনেকটা ক্লান্ত। আমরা যারা আসছি সবাই মিলে সামনের দিকে এগোচ্ছি। এখানে মিউজিয়াম যেটা আছে ফোর্ট কোর্ট, সেখানে ঢুকতেছি ভিতরে।
জাহাজঘাটার ঠিক পাশেই পর্যটকদের জন্য বাংলাদেশ পর্যটন বিভাগ তৈরি করেছেন দৃষ্টিনন্দন স্ন্যাক্স কর্নার ও টয়লেট। আপনি যদি মহাস্থানগড় ভ্রমণে আসেন তাহলে অবশ্যই এই জাহাজঘাটাতে ঘুরতে আসবেন। করতোয়ার একপাশে থাকা এই জাহাজঘাটা অত্যন্ত শান্ত ও নিরিবিলি স্থান। বন্ধুরা, মহাস্থানগড়ের ইতিহাস সুবিশাল, যা এক ভিডিওতে বলে বা দেখানো সম্ভব না। ধীরে ধীরে প্রতিটা স্থান আপনাদেরকে ঘুরে দেখাবো এবং তার ইতিহাস সম্পর্কে বলবো। আপনারা মহাস্থানগড়ের কোন কোন জায়গা দেখতে চান এবং কোন জায়গার ইতিহাস সম্পর্কে জানতে চান তা কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। বাংলাদেশের মানুষ মহাস্থানগড়ের নাম শোনেননি এমন মানুষ কমই রয়েছে। Bogura জেলার সদর থেকে এই মহাস্থানগড়ের দূরত্ব মাত্র তেরো কিলোমিটার। বিখ্যাত চীনা পরিব্রাজক হিয়েংশান ছয়শো উনচল্লিশ থেকে ছয়শো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে পুণ্ড্রনগর বা মহাস্থানে এসেছিলেন। ভ্রমণের ধারা বিবরণীতে তিনি তখনকার প্রকৃতি ও জীবনযাত্রার উল্লেখ করে বর্ণনা দেন। এই সম্পর্কে বিস্তারিত ভিডিও পরবর্তীতে আসবে। প্রিয় দর্শক, মহাস্থানগড়ের জাহাজঘাটা ঘুরে দেখা শেষে এখন বাড়ি ফেরার পালা। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ইতিহাসে। আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। এবং সেই সাথে বলতে চাই, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে দেবেন এমন ইতিহাস ও রহস্য রোমাঞ্চ ভিডিও সবার আগে দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।